রাতের অন্ধকারে এক ছায়াময় চরিত্র নিঃশব্দে একটি বিলাসবহুল বাড়ির ছাদে নামল। তার পোশাক কালো, মুখ ঢাকা এবং চোখে অদ্ভুত দৃঢ়তা। করাচির ধনী এলাকায় এই বাড়িটি পাকিস্তানের এক প্রভাবশালী ব্যবসায়ীর, যার সম্পর্কে সম্প্রতি ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স বা সংক্ষেপে আইএসআই এর সদর দপ্তর থেকে একটি জরুরি নির্দেশ এসেছে। আইএসআই পাকিস্তানের প্রধান গোয়েন্দা সংস্থা, যা উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। সামরিক গোয়েন্দা, রাজনৈতিক কার্যক্রম ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের জাল বিস্তারের জন্য এই সংস্থাটি বিখ্যাত। তাদের কার্যক্রমের মধ্যে রয়েছে সামরিক গোয়েন্দা সংগ্রহ, বিদেশি সরকারের সাথে গোপন অপারেশন পরিচালনা এবং দেশের ভেতরে ও বাইরে ষড়যন্ত্র রুখে দেওয়া। রাহিল নামের এই এজেন্ট দীর্ঘদিন ধরে আইএসআইয়ের সঙ্গে যুক্ত। তাকে যে মিশন দেওয়া হয়েছে তা অত্যন্ত স্পর্শকাতর। ব্যবসায়ীদের কাছে এমন কিছু তথ্য রয়েছে যা পাকিস্তানের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। এই তথ্য যে কোনো মূল্যে উদ্ধার করতে হবে। রাহিল জানে এই মিশন সহজ হবে না। বাড়ির চারপাশের আধুনিক সিকিউরিটি সিস্টেম বসানো এবং ভেতরে অজস্র সশস্ত্র পাহারাদার। কিন্তু আইএসআই এর এজেন্টরা কেবল অস্ত্র ও প্রযুক্তির উপর নির্ভর করে না, তারা মনের ধৈর্য ও বিশ্লেষণের উপর নির্ভর করে। সে ধীর পায়ে নিরাপত্তা ব্যবস্থাকে এড়িয়ে জানালার সামনে চলে আসে। প্রযুক্তির সাহায্যে সে লেজার সেন্সরগুলো নিষ্ক্রিয় করে এবং ভেতরে প্রবেশ করে। নিঃশব্দে একের পর এক কক্ষ পেরিয়ে সে পৌঁছে যায় অফিস রুমে, যেখানে ব্যবসায়ের গুরুত্বপূর্ণ নথিপত্র সংরক্ষিত। ফাইলগুলো ঘাঁটতে গিয়ে রাহিল চমকে উঠে। কিছু ডকুমেন্টে পাকিস্তানের কিছু রাজনৈতিক ব্যক্তিত্বের নাম রয়েছে, যারা গোপনে শত্রু দেশের সাথে যোগাযোগ রাখছে। এই নথিগুলো যদি শত্রুর হাতে পড়ে, তবে দেশীয় নিরাপত্তা গুরুতর হুমকির মুখে পড়বে। ঠিক তখনই দরজার বাইরে থেকে কড়া নাড়ার শব্দ শোনা যায়। রাহিল দ্রুত তার কাজ শেষ করে, নথিগুলো ছোট্ট একটি ডিভাইসে কপি করে, কিন্তু বের হওয়ার সময় ধরা পড়ে যায়। নিরাপত্তা রক্ষীরা তার দিকে বন্দুক তাক করে, কিন্তু রাহিল প্রশিক্ষিত এজেন্ট। চোখের পলকে সে তিনজনকে কাবু করে ফেলে এবং জানালা দিয়ে লাফিয়ে পড়ে। রাহিল তার মিশন সফলভাবে সম্পন্ন করে ফিরে আসে আইএসআই এর সদর দপ্তরে। তার হাতে থাকা তথ্য দেখে উচ্চপদস্থ কর্মকর্তারা হতবাক। এত বড় ষড়যন্ত্রের কথা তারা আগে অনুমানই করতে পারেনি। আইএসআই দ্রুত প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে এবং দেশের ভিতরে থাকা বিশ্বাসঘাতকদের গ্রেফতার করে। এক মুহূর্তের জন্য হলেও পাকিস্তানের গোপন সংস্থার দক্ষতা ও তীক্ষ্ণতা প্রমাণিত হয়। আইএসআই শুধু একটি গোয়েন্দা সংস্থা নয়, এটি পাকিস্তানের ছায়াযুদ্ধের প্রধান কৌশলী। কখনো অদৃশ্য থেকে, কখনো সরাসরি ময়দানে নেমে তারা দেশের স্বার্থ রক্ষা করে। রাহিলের মতো অসংখ্য এজেন্ট নিজেদের জীবন বাজি রেখে দেশের জন্য কাজ করে, কিন্তু তারা ছায়ায় থাকে। তাদের নাম কেউ জানে না, তাদের অস্তিত্ব নিয়ে কেউ প্রশ্ন তোলে না। শুধু একটি কথাই সত্য, বিশ্বের অন্যতম শক্তিশালী গোয়েন্দা সংস্থা হিসেবে আইএসআই সবসময় সক্রিয় থাকে।